শুরু করছি গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযগ সাংখ্যযোগ গীতার দ্বিতীয় বৃহত্তম অধ্যায় এতে বাহাত্তরটি মন্ত্র রয়েছে সাংখ্য শব্দটি এখানে আত্মতত্ত্ব বা তত্ত্ব জ্ঞান অর্থে ব্যবহৃত হয়েছে এ অধ্যায়ের প্রথম থেকে দশম শ্লোক পর্যন্ত অর্জুনের বিষণ্নতা নিয়েই আলোচিত হয়েছে এখানে কিং কর্তব্য বিমূর অর্জুন শ্রীকৃষ্ণ সমীপে জানতে চেয়েছেন কিভাবে তিনি তার বিষণ্ণতাকে দূরীভূত করে কর্তব্যকর্ম নির্ধারণ করতে পারেন প্রিয়ভক্ত অর্জুনের শোক ও বিষাদ অপনোদন করত তাকে কর্তব্যকর্মে উদ্বুদ্ধ করতে শ্রীকৃষ্ণ একাদশ শ্লোক থেকে তিরিশতম শ্লোক পর্যন্ত আত্মতত্ত্ব আলোচনা করেন এখানে দেহের নশ্বরতা ও আত্মার অভিন্নস্বরতা দেহ ও সুখ দুঃখাদির অনিত্যতা এবং আত্মার নিত্যতা সম্পর্কে উপদেশ দিয়েছেন পণ্ডিতগণ কখনো কারো মৃত্যুতে শোক করেন না এরূপ উপদেশই এই মন্ত্রগুলোর মূল বিষয় অতপর পরবর্তী সাতটি শ্লোকে তিনি সধর্ম পালনের আবশ্যকতা দেখিয়ে অর্জুনকে যুদ্ধে প্রণোদিত করতে প্রয়াসী হয়েছেন কিন্তু অর্জুনের সংশয় যে আত্মা অবিনাশী বলেই কি লোক হত্যায় পাপ হয় না যুদ্ধক্ষত্রীয় ধর্ম হলেও কি রাজ্য জন্য আত্মীয় স্বজন গুরুজনদেরকে বধ করা সমীচীন অর্জুনের এ সংশয় নিরসনের জন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে নিষ্কাম কর্মযোগী হবার পরামর্শ দিলেন তিনি জানালেন ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে লাভ অলাভ জয় পরাজয়কে তুল্য জ্ঞান করে কর্ম করলে তাতে পাপ স্পর্শ করে না এই সমত্ব বুদ্ধি নিষ্কাম কর্মের উপদেশই প্রদত্ত হয়েছে আটত্রিশ থেকে চল্লিশতম শ্লোকে অতঃপর শ্রীকৃষ্ণ অর্জুনকে ব্যবসায়াত্ত্বিকা ভক্তি বা নিশ্চয়াত্মিকা বুদ্ধি বা ভক্তির কথা বললেন নিশ্চয়ত্বিকা ভক্তি সর্বদাই এক কিন্তু অনিশ্চয়ত্বিকা ভক্তি বহু প্রকারের হয়ে থাকে অল্প সম্পন্ন বা বিবেক বর্জিত লোকেরা জাগতিক ভোগ ও ঐশ্বর্যে আসক্ত হয়ে পড়ে বিধায় তাদের বুদ্ধি বা ভক্তি একনিষ্ঠ হয় না কিন্তু ভগবানকে লাভ করতে হলে প্রয়োজন একনিষ্ঠ ভক্তি বা নিশ্চয়ত্বিকা ভক্তি তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্গুণ স্তরে অধিষ্ঠিত করে সিদ্ধি ও অসিদ্ধিকে সমজ্ঞান করে যোগযুক্ত হয়ে স্বধর্মবিহিত কর্ম করার উপদেশ দিলেন অর্জুন তখন শ্রীকৃষ্ণ সমীপে জানতে চাইলেন যে স্থিতপ্রজ্ঞ বা অচলাবুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কি। তিনি কীভাবে অবস্থান ও বিচরণ করেন তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন যে জীব যখন সকল মনোগত কাম পরিত্যাগপূর্বক আত্মাতেই পূর্ণ পরিতৃপ্তি লাভ করে তখন তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয় স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সর্বদা সুখ দুঃখে অনুদিগ্ন মনা এবং তিনি রাগ ভয় ক্রোধ থেকে মুক্ত তার নিকট প্রিয় ও অপ্রিয় বস্তুতেও কোনো প্রভেদ নেই প্রকৃতপক্ষে তিনি সকল জড় বিষয়ে আসক্তি রহিত কূর্মতদ্রুপ তার অঙ্গসমূহ তার কঠিন আবরণের মধ্যে লুকিয়ে রাখে স্থিতপজ্ঞ ব্যক্তিও তদ্রুপ তার ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে প্রত্যাহার করে চিন্ময় চেতনায় অধিষ্ঠিত থাকেন পরিশেষে একাত্তর বাহাত্তর শ্লোকে বলা হয়েছে যে যিনি জীবনের অন্তিম সময়ে এরূপ ব্রাহ্মী স্থিতি লাভ করেন তিনি এই জড়জগতের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে ধামে গমন করেন জয় শ্রীকৃষ্ণ শেষ হল গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ